রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের নবনির্মিত ভবন উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে এসইসির আয়োজনে দেশব্যাপী বিনিয়োগ শিক্ষা কার্যক্রম ফাইন্যান্সিয়াল লিটারেসি কর্মসূচি উদ্বোধন অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী। এসইসি চেয়ারম্যান 2011 সাল থেকে দেশের পুঁজিবাজারকে সঠিক পথে আনার পদক্ষেপগুলো তুলে ধরেন। অর্থমন্ত্রী জানান, এখন বাংলাদেশের পুঁজিবাজারের অবস্থা এমন, বহুজাতিক কোম্পানিকে পুঁজিবাজারে আসতে চাপ দেয়া যাবে। ক্ষুদ্র বিনিয়োগকারীদের নিরাপত্তার কথাও তুলে ধরেন অর্থমন্ত্রী।
যে ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য বিশেষ সুবিধা যেন আমরা সবসময় কিছু দিয়ে থাকি।
প্রধানমন্ত্রী বলেন, সব দিক থেকে বাংলাদেশকে এগিয়ে নিতে কাজ করছে সরকার। পুঁজিবাজারে বিনিয়োগের ক্ষেত্রে বিনিয়োগকারীদের নিজ নিজ অবস্থান থেকে সচেতন হতে হবে।
বিনিয়োগ শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসলে বিনিয়োগ কিভাবে করবেন, কোথায় করবেন, এটা জানা একান্তভাবে দরকার। আমাদের বাঙালি সাধারণত আমাদের চরিত্র হচ্ছে হুজুগে মাতা। আমরা হঠাৎ হুজুগে মেতে এমন করে ফেলি যে শেষে সব কিছু হারিয়ে হায় হায় করি। সেটা যাতে না হয় তার জন্য এই বিনিয়োগ শিক্ষার আমি মনে করি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো তথ্য নেবেন না যেখানে সেখানে একটা বিনিয়োগ করে তারপর সব হারিয়ে তারপরে আসে কি সব দোষ সরকারের, সব দোষ অর্থমন্ত্রীর, এটা যেন না হয়।
2021 সালের মধ্যে মধ্যম এবং 2041 সালের মধ্যে উন্নত বাংলাদেশ গড়তে সরকারের পরিকল্পনা তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, সরকারের বহুমুখী উদ্যোগের সাথে নিজস্ব বিনিয়োগ বাড়াতে হবে।
আমাদের সরকার পুঁজিবাজার উন্নয়নে সর্বাত্মক সহযোগিতা অব্যাহত রাখবে। পুঁজিবাজার হবে উন্নত বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী অর্থায়নের এক নির্ভরযোগ্য উৎস।
হংকংয়ের পুঁজিবাজার সেদেশের জিডিপির 400 ভাগ বেশি, আর বাংলাদেশের জিডিপিতে পুঁজিবাজারের অবদান 20%।